মহরম মাসের চাঁদ উঠলেই কিছু কিছু মানুষ পাগলা কুকুরের মতো ঢোল নিয়ে বেরিয়ে যায়, পাগলা কুকুরের মতো তারা ঢোল নিয়ে বেরিয়ে যায়, গলার মধ্যে ঢোল ভরে নিয়ে বাজাতে বাজাতে রাস্তা রাস্তায় ঘুরে বেড়ায়। মনে হচ্ছে যেন তাদের বাবার বিয়ে হচ্ছে, তাদের মায়ের বিয়ে হচ্ছে যেন মনে হচ্ছে। তাদের লজ্জা নাই, এতটুকু শরম নাই যে ঢোল তুই বাজাচ্ছ কিসের জন্য? মহরমের চাঁদ উঠতে না উঠতেই ঢোল নিয়ে ব্যস্ত, লাঠি নিয়ে ব্যস্ত কেন? আরে এজিদের প্রমাণ দিতে হবে যে তারা যে এজিদের তারা যে এজিদের বংশধর, সে প্রমাণ তো দিতে হবে। প্রমাণ কি করে দেবে? ঢোল বাজিয়ে। প্রমাণ কি করে দিবে? ঢোল বাজিয়ে। মানুষকে এত বলে কোনো লজ্জা নেই, এত বলার পরেও মানুষ ঠিক আসবে না। এত কিছু বলা হচ্ছে তারপরেও তারা সঠিক পথে আসবে না। এই শোনেন, কারো বাড়িতে যদি কোনো মাইয়াত হয়, কোনো মানুষ যদি মারা যায়, সে ঢোল বাজাতে পারবে? সে ঢোল বাজাতে পারবে কি? গ্রামের মানুষ দোষ দেবে, বাবা মারা গেছে ঢোল বাজাচ্ছে, অন্য কেউ মারা গেছে ঢোল বাজাচ্ছে, মানুষজন মন্দ বলবে, গালিগালাজ করবে। কিন্তু তোমার এতটুকু এতটুকু হুঁশ হলো না যে মহরমের চাঁদ উঠেছে আর ঢোল বাজাচ্ছ, কারণটা কি? কিসের জন্য ঢোল বাজাচ্ছ? কে পারমিশন দিচ্ছে ঢোল বাজানোর? বুকে ব্লেড মেরে রক্তকে ঝরাচ্ছে, রক্ত।